তোমরা দেখছো তোমাদেরই ইউটিউব চ্যানেল স্টাডি, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে ssc gd দু হাজার পঁচিশের যে ফিজিক্যাল, সেই ফিজিক্যালে তোমরা জানো RFID দিয়ে তোমাদের ফিজিক্যাল হবে। তো অনেক ক্যান্ডিডেটের মনে সংশয় রয়েছে এবং অনেক ক্যান্ডিডেটের মনে এই RFID নিয়ে ভয় রয়েছে। অর্থাৎ এই RFID জিনিসটা কি, RFID কীভাবে কাজ করবে, কি কি সাবধানী আমাদেরকে ফিজিক্যালের সময় রাখতে হবে, এছাড়াও হাইট কমিয়ে দেবে নাকি, হাইট আমার বেশি বাড়িয়ে দেবে নাকি, বা চেস্ট এরকম কড়াকড়িভাবে মাপবে নাকি, এই সমস্ত অনেক রকম ডাউট থাকে। যারা প্রথমবার এই RFID দিয়ে ফিজিক্যাল দিচ্ছে তাদের জন্য আমি এখানে বলবো যে আমার ওন এক্সপিরিয়েন্স, আমি দুবার RFID দিয়ে ফিজিক্যাল দিয়েছি, একবার আরপিএফ কনস্টেবলে আর একবার তোমাদের এই তোমাদের বিএসএফ সাব ইন্সপেক্টরে। তো আমার এই যেহেতু RFID নলেজ হয়ে গেছে বা RFID সম্বন্ধে জানা আছে, আর আমি একটা টেকনিক্যাল স্টুডেন্ট, তো আমি RFID সম্বন্ধে আরও ভালোভাবে বিস্তারিত তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে তোমরা গ্রাউন্ডে কী কী সাবধানী রাখবে বা সাবধান হবে, আর কী কী জিনিস তোমরা করবে না, আর তোমাদের কি ফায়দা হবে RFID থেকে। তো প্রথমেই আসি যে এই যে RFID, RFID কথাটা বারবার উঠে আসছে, এই আরএফআইডির ফুল ফর্মটা কী? এটা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ডিভাইস। অর্থাৎ এটা মেনলি রেডিও ফ্রিকোয়েন্সি মানে বুঝতেই পারছো, এটা ওয়্যারলেস একটা সিস্টেম। প্রিভিয়াসে যখন আমাদের ফিজিক্যাল হতো, তোমরা জানো যে একটা স্টপ ওয়াচ, ম্যানুয়ালি যে স্টপ ওয়াচ থাকে, সেই স্টপ ওয়াচ এখানে একটা হুইসেল মারা হতো, স্টপ ওয়াচ চালু করে দেওয়া হতো, স্টপ ওয়াচ চালু করে দিয়ে তোমাদের রানিং হতো। রাউন্ড রানিং তোমরা আবার দু কিলো দু কিলোমিটার একটা গোল থাকতো, বা চার কিলোমিটার গোল থাকতো, বা পাঁচ কিলোমিটার সোজা রোড থাকতো, এরকম তোমরা রানিং করতে। কিন্তু এবছরে সেটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ টেকনিক্যাল আপগ্রেড করে দেওয়া হয়েছে। এই এই যে RFID RFID use করার জন্য তোমাদের কি সুবিধা হয়েছে, প্রিভিয়াসে যেটা ম্যানুয়াল স্টপ ওয়াচ যেটা ছিল সেটার থেকে RFID থেকে তোমাদের কি সুবিধা হয়েছে তোমাদেরকে বলছি। প্রথম কথা বলে দিই, এই আরএফআইডিতে তোমাদেরই সুবিধা হয়েছে। কেন? মনে করো এই গ্রাউন্ডটা স্টার্টিং পয়েন্ট এটা, ঠিক আছে, এবং ফিনিশিং পয়েন্ট এই এই লাইনটা। তো স্টার্টিং পয়েন্টে আমাদের কি দেখে থাকি যে একসঙ্গে পঞ্চাশটা করে মিনিমাম ছেলে ছাড়ে, এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, এরকম করে পঞ্চাশটা ছেলে ছাড়ে, এবং তার পেছনে একটা, দুটো, তিনটে, চারটে এরকম করে ছেলে কিন্তু পিছনে পিছনে থাকে, থাকে তো এরকম দাঁড়িয়ে থাকে। তো সেখানে সেই ক্ষেত্রে কী হয়, স্টপ ওয়াচ, যখন স্টপ ওয়াচ দিয়ে রানিং হয়, সেই স্টপ ওয়াচ দিয়ে রানিংয়ের সময় মনে করো এই যে প্রথম লাইনে যে ক্যান্ডিডেটটা দাঁড়িয়ে আছে, হুইসেল মারার সঙ্গে সঙ্গে সে তো বেরিয়ে চলে গেল, সে মিনিমাম এই যে পিছন লাইনে যে ক্যান্ডিডেটটা দাঁড়িয়ে আছে তার থেকে মিনিমাম পাঁচ সেকেন্ড এগিয়ে আছে। অর্থাৎ এই যে দাঁড়ানোর জন্যে, অর্থাৎ এখানে সে দাঁড়িয়ে আছে এবং ফার্স্ট লাইনে দাঁড়িয়ে আছে, লাস্ট লাইনে দাঁড়িয়ে আছে, এই যে পাঁচ সেকেন্ডের গ্যাপ, সেই পাঁচ সেকেন্ডের গ্যাপ লসটা কার? এই পিছনে যে ক্যান্ডিডেটটা দাঁড়িয়ে আছে তার লস ছিল পাঁচ সেকেন্ড, দু সেকেন্ড, তিন সেকেন্ড যাই হতো, এটা অ্যাপ্রক্সিমেট আমি তোমাকে বলছি, সে লসড হতো। তো এটা এই পাঁচ সেকেন্ড বা সাত সেকেন্ড যাতে লস না হয়, তোমাদের যাতে এই সামনের লাইনে যে ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছে তারও যে টাইম এবং লাস্ট লাইনে যে ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছে চব্বিশ মিনিট, চব্বিশ মিনিটই যাতে দুজনাই পায়, তার জন্য এই আরএফআইডির ইউজ করা হয়েছে। এবার অনেকজনাই অনেক ইউটিউবার বা অনেক জায়গাতে তোমরা দেখে থাকবে যে আরএফআইডি দিয়ে রানিং হবে, তোমার আরএফআইডি তোমাদের টাইম কাউন্টিং করবে, তোমার পায়ের যে স্টেপ স্টেপ কাউন্টিং করবে, তোমার স্পিড কাউন্টিং করবে, এসব কিন্তু কিছুই নয়। আরএফআইডি শুধু যেটা কাউন্টিং করবে, তোমার এই যে রাউন্ড, এই রাউন্ডটা তুমি এক চক্কর কত সেকেন্ডে কোয়ালিফাই করেছো, এই কত সেকেন্ডে ইয়ে করেছো, কভার করেছো। সিমিলারলি এই রাউন্ডটা যদি এক কিলোমিটারের রাউন্ড হয় তাহলে তোমাদের পাঁচ কিলোমিটারে পাঁচ রাউন্ড হবে। এই পাঁচ রাউন্ড তুমি কত মিনিট, কত সেকেন্ডে বা কত মিনিটে তুমি কভার করেছো সেটা এ কাউন্ট করবে। মেন কাজ হচ্ছে এর এটাই, আর কোনো কিন্তু আরএফআইডির কোনো কাজ নেই। শুধু সেটা আমি বলি অসুবিধা কী হবে এখানে, এই যে আরএফআইডি, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো ডিজিটাল মেশিন, একটা কম্পিউটার মেশিন, ইলেকট্রনিক্স জিনিস। তো এখানে অনেক ক্যান্ডিডেটে কী হতো, যখন স্টপ ওয়াচ দিয়ে রানিং হতো সেখানে স্টপ ওয়াচে তো আর সেরকম মিলি সেকেন্ড, মাইক্রো সেকেন্ড এগুলো তো কাউন্ট হতো না, কিন্তু এখানে আরএফআইডিতে মিলি সেকেন্ড, মাইক্রো সেকেন্ড যেগুলো আছে সেইগুলো কিন্তু এখানে কাউন্ট হবে। মনে করো একটা ক্যান্ডিডেট চব্বিশ মিনিট এক সেকেন্ডে এখানে রানিং পাঁচ কিলোমিটার রানিং কভার করেছে, সে কিন্তু এখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বুঝতে পারছো? চব্বিশ মিনিট মানে চব্বিশ পয়েন্ট জিরো জিরো, এই টাইমিংই তোমাকে কিন্তু এই পাঁচ কিলোমিটার রানিং কিন্তু কভার করতে হবে। এবার আসি তোমরা গ্রাউন্ডে গিয়ে কী জিনিস দেখতে পারবে। দেখো গ্রাউন্ডে গিয়ে তোমরা মেনলি এই জিনিসগুলো দেখতে পারবে। প্রথম কথা, এরকম একটা ফিনিশিং লাইন, স্টার্টিং লাইন থাকবে এবং তারপরেই একটা ফিনিশিং লাইন থাকবে। এটা কি করে বুঝবে স্টার্টিং লাইন কোনটা, ফিনিশিং লাইন কোনটা? এটা বোঝার জন্য প্রথমত এখানে লোহার একটা পাত তোমরা সামনে দেখতে পাচ্ছ। এই যে লোহার পাতটা, এটা হচ্ছে স্টার্টিং লাইনে লোহার পাত, এবং তারপরের যে লোহার পাতটা হচ্ছে সেটা হচ্ছে ফিনিশিং লাইনের লোহার পাত। তো এখানে এই লোহার পাতটার কাজ কি? লোহার পাতটা একটু শুধুমাত্র লোহার পাত নয়, এটা হলো একটা ম্যাগনেটিক তোমাদের পাত বলতে পারো, ম্যাগনেটিক পাত। এই লোহার এই ম্যাগনেটিক পাতটার উপরে বা লোহার পাতটার উপরে তুমি যখনই পা রাখবে প্রথম লোহার পাতটার উপরে, তখনই তোমার কিন্তু যে টাইম বা টাইম কিন্তু স্টার্ট হয়ে যাবে। বুঝতে পারছো? মনে করো এই যে সার দিয়ে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এই প্রথম লাইনে ছেলেটা যখনই এই লাইনে এই পাতটার উপর পা রাখবে তখনই তার টাইম শুরু হবে। সিমিলারলি এই লাস্টের লাইনের ক্যান্ডিডেটটা যখনই এখানে পা রাখবে তখনই তার কিন্তু টাইমিং কিন্তু শুরু হবে। এমন নয় যে এই ক্যান্ডিডেটটা রানিং করে চলে গেছে এত দূর, তোমারও টাইম শুরু হয়ে গেছে, সেটা কিন্তু নয়। তুমি যতক্ষণ না এই পাত্রের উপরে পা রাখছো ততক্ষণ কিন্তু তোমার কিন্তু টাইমিং শুরু হবে না। একটা জিনিস বলি, তোমার গ্রাউন্ড গ্রাউন্ডে যাওয়ার আগে তোমার পায়ের মধ্যে একটি রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন চিপ বা একটা ব্রেসলেটের মধ্যে এখানে কিন্তু বেঁধে দেওয়া হবে। ওই জিনিসটা তুমি কিন্তু খুলবে না বা ওই জিনিসটা কারোর সঙ্গে চেঞ্জ এক্সচেঞ্জ করবে না। সিমিলারলি তোমার বুকের ওপরে একটা রেডিও আইডেন্টিফিকেশন যে স্টিকার, সেই স্টিকারও কিন্তু দেওয়া থাকবে, তার উপরে বারকোড থাকবে, তার উপরে কিছু সংখ্যা লেখা থাকবে, সেটা দিয়ে তোমার কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন হবে। অর্থাৎ ওই জিনিসটা, এই বুকের যে চেস্ট নাম্বারটা এবং পায়ের ওই ব্রেসলেটটা বা রেডিও আইডেন্টিফিকেশন চিপটা, ওটা কিন্তু কারোর সঙ্গে চেঞ্জ করবে না বা কোনোরূপ ওর সঙ্গে ছেড়ছাড় করবে না। প্রবলেম হবে বা আমি প্রবলেমটা ফেস করেছি সেটা বলে দিই। আগে যখন ম্যানুয়ালি স্টপ ওয়াচ দিয়ে হতো, তখন যখন গ্রাউন্ডে রানিং হতো, তখন তুমি এক রাউন্ড কভার করার পরে এখানে টোকেন নিতে, তা তুমি বুঝতে পারতে যে আমার এক রাউন্ড হয়ে গেল, বা এখানে মাইকে অ্যানাউন্সও করতো যে তোমার এক এক রাউন্ড কভার হলো। সিমিলারলি আবার যখন এখানে আসতে আবার একটা টোকেন নিতে দু রাউন্ড হলো, তিন রাউন্ড হলো, বা এখানে টাইমেও, এখানে টাইম কিন্তু অ্যানাউন্স করতো যে এত মিনিট আছে, চার মিনিট আছে, দু মিনিট আছে, এরকম কিন্তু অ্যানাউন্স করতো। কিন্তু এই যে radio identification device, radio identification ডিভাইসে তোমাকে বলবেও না তোমার কত রাউন্ড হলো, তোমাকে নিজেই গুনতে হবে যে তুমি এক রাউন্ড কভার করলে, এখান থেকে স্টার্ট করলে এটা ঘুরে এসে তোমার এক রাউন্ড হলো। সিমিলারলি যদি পাঁচ রাউন্ড মারতে হয় তোমাকে অবশ্যই কিন্তু পাঁচ রাউন্ড মনে করে কিন্তু কাউন্ট করতে হবে। এমনটা নয় যে চার রাউন্ড মেরে ফিনিশিং লাইনে গিয়ে বসে থাকলাম, এটা কিন্তু করলাম না। তোমাকে অবশ্যই পাঁচ রাউন্ড মানে পাঁচ রাউন্ডে তোমাকে কভার করতে হবে, সেটা মিনিমাম বলছি পাঁচ রাউন্ড। এবার সেটা ডিপেন্ড করবে তোমার যে এই যে গ্রাউন্ডের গ্রাউন্ডের কত মিটারের গ্রাউন্ড বলে দেবে ওরা যে কত রাউন্ড। মাইকে টাইমিং অ্যানাউন্স করতো বা টাইম বলে দিত, এটা কিন্তু টাইম কিন্তু বলবে না। টাইম কখন বলবে, তোমার সবার আর সবার রানিং এখানে কমপ্লিট হয়ে যাবে যখন দেখবে কোনো ক্যান্ডিডেট আর এখানে এই তোমাদের রানিং করছে না, রানিং সবাই স্টপ করে দিয়েছে বা যারা পাচ্ছে না তারা গ্রাউন্ডের ভেতরে ঢুকে গেছে, তখন তারা এই যে কম্পিউটার আছে এই কম্পিউটার থেকে প্রিন্ট আউট বের করবে। প্রিন্ট আউট বের করে দেখবে যে এই পাঁচ কিলোমিটার রানিং চব্বিশ মিনিট বা মধ্যে বা চব্বিশ মিনিটে কে কে এসেছে তারা কোয়ালিফাই, বাকি ক্যান্ডিডেটগুলো ডিসকোয়ালিফাই। আইডেন্টিফিকেশন ডিভাইস প্রথম কথা বললাম, তোমার পায়ের ওপরে একটা চিপ থাকবে, দুটো পায়েতেই দুটো চিপ লাগানো থাকবে। চিপ লাগানোর পর এখানে লোকেশন ওয়ানে তোমাদের ওই যে কম্পিউটার বা ওদের যে সিস্টেম আছে সেই সিস্টেম এখানে থাকবে, সিস্টেমের সঙ্গে কানেক্ট থাকবে এখানে তোমাদের যে ম্যাগনেটিক পাথ, ম্যাগনেটিক পাথের সঙ্গে এখানে ট্রান্সমিটার থাকবে। এই ট্রান্সমিটারটা কি করবে, প্রথমেই তুমি যখন এই ম্যাগনেটিক পাথের উপরে পা রাখলে বা রানিং শুরু করলে তখনই তোমার এখানে যে টাইম, সে টাইম কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এই যে অ্যান্টেনা বা এই যে ওয়্যারলেস সিস্টেমটা, এটা কি করবে, সবসময় রেডিও রেডিও ফ্রিকোয়েন্সি তোমাকে কিন্তু সেন্ড করবে। দেখবে তুমি গ্রাউন্ডের মধ্যে বা তোমার এখনও রানিং করছো নাকি, এটা কিন্তু তারা লোকেশন করবে। কীভাবে কাজ করবে, এখানে প্রথম কথা যে রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল, এই সিগন্যাল সে সেন্ড করবে। এই সিগন্যাল তোমার পায়ে লাগানো যে চিপ আছে সেই চিপের সঙ্গে ধাক্কা খেয়ে আবার কিন্তু এই এই যে ফ্রিকোয়েন্সি রেডিও অ্যান্টেনা, এই রেডিও অ্যান্টেনাতে ফিরে আসবে। তখনই বুঝতে পারবে যে না, ক্যান্ডিডেটটা এখন রানিং করছে বা ক্যান্ডিডেটটা এই আমাদের এই যে রেডিয়াস, এই রেডিয়াসের মধ্যেই আছে। তো এটা হচ্ছে মেন হবে। প্রথমে এখানে স্টার্টিং লাইনে ম্যাগনেটিক পাথ থাকবে, সেকেন্ডে এখানে ফিনিশিং পাথ থাকবে, এরকমই সিমিলারলি এরকম সেম থাকবে।
আর আর একটা জিজ্ঞাসা জিনিস বলে দিই এখানে, যে আরএফআইডিতে তোমরা ভাবছো যে আরএফআইডি দিয়ে হাইট মেজারমেন্ট হবে বা চেস্ট মেজারমেন্ট হবে, আরএফআইডি দিয়ে হাইট বা চেস্ট মেজারমেন্ট হবে না। আরএফআইডি শুধুমাত্র তোমাদের রানিং ইউজ হবে। এবার চেস্ট মেজারমেন্টটা তোমাদের ডিজিটালি হবে। এইরকম অন স্ক্রিনে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এরকম সিমিলারলি একটা মেশিন দেখতে পারবে। দেখো এটা হাইট মেজারমেন্টেরই মেশিন, কিন্তু একটা এটা একটা কম্বো মেশিন। এখানে তোমাদের হাইটও মেজারমেন্ট হয়ে যাবে, এখানে তোমাদের চেস্টও মেজারমেন্ট হয়ে যাবে এবং এখানে তোমাদের ওয়েটও কিন্তু মেজারমেন্ট হয়ে যাবে। আর একসঙ্গে তিনটে জিনিস হয়ে যাবে। এবার ম্যানুয়ালে কি সমস্যা হতো, ম্যানুয়ালে point zero point zero one centimetre বা পয়েন্ট ওয়ান সেন্টিমিটার এগুলো কিন্তু এই কাউন্ট হতো না ম্যানুয়াল যে হাইট বারগুলো ছিল। সেই ক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট হাইট থাকা সত্ত্বেও কিন্তু ফিজিক্যালি আনফিট হয়ে যেত। তো এটা কীভাবে কাজ করবে তোমাদের বলে দিই। এটা মেনলি এখানে দেখতে পাচ্ছ এরকম একটা লোহার পাতের মতো থাকবে আর স্ট্যান্ড থাকবে নিচের দিকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এরকম গোল গোল দুটো দেখো পয়েন্ট রয়েছে। এই পয়েন্ট দুটো হচ্ছে ম্যাগনেটিক সেন্সার, বা এখানে তোমাদের ডিসি ভোল্ট থাকবে। এই পয়েন্ট দুটো তোমার যতক্ষণ না পা রাখবে, গোড়ালি রাখবে, ততক্ষণ পর্যন্ত তোমার কিন্তু ওখানে ওপরের যে ডিসপ্লে, এই ডিসপ্লেতে কিন্তু শো করবে না তোমার হাইটটা। এই ডিস এবার এখানে অসুবিধাটা কার? এখানে অসুবিধা হচ্ছে শুধুমাত্র ক্যান্ডিডেটের। কেন বলছি ক্যান্ডিডেটের? আগে কি হতো, ফিজিক্যালি যে হাইট বারগুলো ছিল সে হাইট বারগুলোতে কোনো রকমে একটুখানি পয়েন্ট ওয়ান সেন্টিমিটার গোড়ালি চাগিয়েও অনেক ছেলে কী হয়ে গেছে, হাইটে কিন্তু কোয়ালিফাই করে গেছে। কিন্তু এই বছরে আর কোয়ালিফাই করতে পারবে না। কেন? এখানে থাকবে না, কারণ এখানে সেন্সার লাগানো থাকবে, তাই কোনো তোমরা কারচুপি কিন্তু এখানে করতে পারবে না। এবার এখানে কি করবে, এখানে একটা ক্যান্ডিডেট মনে করো, এটা মনে করো একটা ছেলে, একটা ছেলে এখানে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর এখানে সে পা রেখেছে, পা রাখার পর এরপরের যে বারটি রয়েছে, এই বারটা এই বারটা ধীরে ধীরে নিচে আসবে এবং তার মাথার ওপরে এরকম বসে যাবে বারটা। বসে যাওয়ার পর এখানে যে মেশিন ডিসপ্লেটা আছে, ডিসপ্লেতে দেখিয়ে দেবে তার ওজন কত এবং তার হাইট কত। এবার তোমাকে কি বলবে, এখান থেকে নেমে এসো। এখান থেকে নেমে আসার পর এই যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটকে বলবে হাত তুলে দাঁড়াও। হাত তুলে দাঁড়ানোর পর এই যে একটা মেশিন তোমরা নিচে ঝুলছে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে চেস্ট মেজারমেন্ট ডিসপ্লে। এটা কি করবে, তোমার যে ক্যান্ডিডেট, তুমি যে ক্যান্ডিডেট আছো সেই ক্যান্ডিডেটের চেস্টের চারি সাইডে ঘুরিয়ে দেবে। ঘুরিয়ে দেওয়ার পর এখানে তোমাকে দেখিয়ে দেবে যে কত তোমার নর্মাল চেস্ট রয়েছে এবং তারপরে ফোলানোর জন্য বলবে এখানে তুমি কত চেস্ট ছিল এবং কত সেন্টিমিটার তুমি ফুল ফোলাতে পেরেছো, সব কিন্তু এই মেশিনের মধ্যে দেখিয়ে দেবে। এটাই হচ্ছে মেন। আরএফআইডি দিয়ে তোমাদের সুবিধা যেরকম হয়েছে, তোমাদের অসুবিধাও হয়েছে, কিন্তু হাইট চেস্টে তোমাদের কিন্তু এবারে কোনোরূপ কাজ কারচুপি করতে পারবে না। মেন তোমাদের এটা কিন্তু আশ্বস্ত থাকতে পারো যে।